সকাল বেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া। বলেন, সকাল বেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া। আপনি সেই ফজরের নামাজ পড়তে উঠতে চান না, আপনি ওঠেন 9টার সময়। আজকে ম্যাক্সিমাম মানুষের ভিটামিন ডির অভাব কেন হচ্ছে আপনি কি বলতে পারেন? এই যে সকালবেলার যে রোদ, আমরা মনে করি এটা রোদ, এটা রোদ না, আপনার আমার জন্য ভিটামিন একটা ডি। সুবহানাল্লাহ। সকালবেলার এই রোদটা যদি আপনার শরীরে আপনি নিতে পারেন, আপনার শরীরের যত হাড় আছে সবগুলি শক্তিশালী হবে, মজবুত হবে। বয়স চলছে 40, এখনো মাজা কোমরের ওর হাড় চলে না। কি হয়েছে ভাই? বলছে হুজুর আমার কোমরের হাড় আর চলে না। কি হয়েছে? হুজুর আমার ঘাড়ের হাড় চলে না। কি হয়েছে? হুজুর আমার হাতের হাড় চলে না। কি হয়েছে ভাই? হুজুর আমার তো হাঁটু চলে না। নিজেকে নিজেই প্রশ্ন করেন, নিজেকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবার পিছনে আপনি নিজেই দায়ী। যা করার দরকার আপনি মোটেও তা করেন। এজন্য সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করার পরে আমরা একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করব। পারবো না ইনশাল্লাহ? একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই বডিটা আপনাকে দিয়েছে, এটা হেফাজত সংরক্ষণের দায়িত্ব আপনার। আপনি যেভাবে চালাবেন এটা সেভাবে চলবে। এমন কিছু কইরেন না যে নিজেই নিজেকে ধ্বংস করে ফেলবেন। আল্লাহ তাআলা এটা মোটেও পছন্দ করেন না যে আপনি নিজেই নিজেকে ধ্বংস করে ফেলেন। এজন্য পরিশ্রম করবেন, শ্রম দেবার চেষ্টা করবেন, তাহলে কি হবে? একদিকে শরীরও ভালো থাকবে, অপরদিকে মনও ভালো থাকবে, অপরদিকে যেটা খাচ্ছেন ওটাও হালাল হবে। কিন্তু আমরা শ্রম দিতে চাই না, পরিশ্রম করতে চাই না, এই জন্য নানা রোগ ব্যাধি আমাদেরকে অ্যাটাক করে ফেলেছে। এত ডাক্তারের কাছে যাওয়া লাগবে কেন আমার বলেন তো? আমার বয়স চলছে এখন 33, কই আমি তো ওইভাবে রোগ ব্যাধি খুঁজে পাই না। মাঝে মাঝে জ্বর সর্দি এগুলি হয়। আমার বয়সী আমি অনেককে দেখতে পাই 12 মাসে 13 বার করে তারা ডাক্তারের কাছে যায়, গর্ভবতী মহিলার মতো চেক আপ করে। না, এই বয়সে তো ডাক্তার আপনার না, আপনি ডাক্তারের কাছে যাবেন না, আমি এই কথা বলি।
ফজরের নামাজ যদি কেউ জামাতে পড়ে, সব খেয়াল করে শুনবেন, ফজরের নামাজ যদি কেউ প্রতিনিয়ত জামাতে পড়ে, একদিকে তার শরীর ভালো থাকবে, অপরদিকে আল্লাহ তাআলা তার মন প্রফুল্ল করে দেবে। সুবহানাল্লাহ। সকাল বেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া। বলেন, সকাল বেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া। আজ এই দেশে অনেক মানুষের পেটে গ্যাস, গ্যাস, ঠিক মতো বাথরুম হয় না। ওর ঘরে ঔষধ দেখলে মনে হচ্ছে ও নিজেই ঔষধের ডিসপেন্সারি দিয়েছে। নিজের বাড়িতে মনে হচ্ছে একটা ফার্মেসি দিয়েছে। গ্যাসের ঔষধ, এর ঔষধ, সেই ঔষধ। আপনি কি জানেন অতিরিক্ত গ্যাসের ঔষধ খেলে পরে আপনার হাড়গুলো অত্যন্ত নরম হয়ে যায়। গ্যাসের ঔষধ যারা আমরা খাই, অতিরিক্ত গ্যাসের ঔষধ সেবন করার কারণে আমাদের হাড়গুলি কি হয়ে যায়? নরম হয়ে যায়, আস্তে আস্তে ক্ষয় যাওয়া শুরু হয়। এর থেকে শুরু হয় কোমরের ব্যথা, এর থেকে শুরু হয় হাঁটুর ব্যথা, এর থেকে শুরু হয় অমুক জায়গার ব্যথা। অথচ আল্লাহ তাআলা কি শেফা দিয়েছেন মানুষের জন্য বিভিন্ন ফল ফ্রুটের ভেতরে। সকালবেলা খালি পেটে একটা লেবু চিপে এক গ্লাস পানিতে নেন, বসে আস্তে করে খান, সারাটা দিন আপনার খুব ভালোভাবে যাবে। এবং আপনার পেটের ভেতরে জমে থাকা যত গ্যাস, যত বর্জ্য পদার্থ, চর্বি জাতীয় যত কিছু আছে, আস্তে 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 সব একেবারে যেন কেটে সেটে বের হয়ে যাবে। আমরা এগুলি খেতে চাই না, করতেও চাই না। আমরা ওই গ্যাসের ঔষধ যারা নিয়মিত খান, আশা করছি কি করে ছেড়ে দেয়া যায় এই চেষ্টা করবে।